যে আমি বলেছিলাম যে আমার ফেসবুকে প্রথম ইনকাম আমি কিছু অন্তত আমার তরফ থেকে ভালোবাসায় আমি নিজের হাতে দেবো।
তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি যে প্রিয় নবী।
তো আমি ফেসবুকে এই প্রথম টাকা পেলাম। তো আমি কথা দিয়েছিলাম যে কিছু টাকা আমি মাদ্রাসায় যে কানা খোঁড়া বোবাদের মাদ্রাসা সেটা আমি দেবো।
ক্যামেরা ঠিক আছে, চলো।
তো চলো। আমি আসার পথে যে নতুন হাটে ঢোকার মুখে একদম দেখলাম এক কন্ডারের মাথায় এই যে মাদ্রাসাটা উপস্থিত, বা অনেকজন বলছিল যে এই মাদ্রাসাটা চলবে না বা এই মাদ্রাসা কেন খুলেছে, এর মধ্যে অনেক প্রশ্নই উঠেছিল। আমাকে যারা যারা ভালোবাসে তাদের জন্যই বলছি যে এই দেখছো মাদ্রাসায় সব কানা খোঁড়া বোবারাই আছে। তো এমনি থেকে ঝেয়ে ঝাতো মানে আমি সবাইকে আমার তরফ থেকে প্রণাম আর শ্রদ্ধা জানাচ্ছি। এবং আমি তোমাদের সামনে এরকম কথা দিয়ে যাচ্ছি যে যে কোনো মাদ্রাসার আমি সবাইকে এরমভাবে ভালোবাসা দেবো। বলছি সবাই এরকম ভাবে থাকবে আর মেলে জুলে থাকবে, সবার সাথে আমরা আছি, এনি টাইম থাকবো, সবাইকে ভালোবাসবো, সবাইকে সাপোর্ট করব, আর বেশি বেশি একটু শেয়ার করবে সবাই।
তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি যে প্রিয় নবী।
বেশি।